ইমাজিন, শহরের মাঝে দাঁড়িয়ে আছে একটা হোটেল, যেখানে চেক ইন করেন অনেকে, কিন্তু চেক আউট করতে দেখতে পাওয়া যায় না। সামনে থেকে হোটেল মনে হলেও আদতে ছিল একটা ডেথ ট্র্যাপ। আর এই হোটেলের মালিক a man with the most calm smile but the darkest mind in American history. এর নাম Doctor Henry Howard Holmes, first documented serial killer. আঠারোশো একানব্বই থেকে আঠারোশো চুরানব্বই সালের মধ্যে আমেরিকার crime হিস্ট্রি থেকে এক নাম উঠে আসে, Herman Webster Mudgett. Herman ছিল ব্যবহারে অত্যন্ত ভদ্র ও মার্জিত ছেলে, কিন্তু মেডিকেলে স্টাডির সময় থেকেই সে পরিণত হয় এক পাকা ক্রিমিনালে। জানা যায় সে অ্যানাটমি ল্যাবে কাজ করার সময় chief anatomy instructor professor William জেমসের সাথে হাত মিলিয়ে মেডিকেল ইনস্টিটিউটে ডেড বডি সাপ্লাইয়ের জন্য কবর থেকে ডেড বডি তুলে আনত। আঠারোশো ছিয়াশি সালের আগস্ট মাসে হারমান শিকাগোতে চলে যায় আর চাকরি নেয় এক ফার্মাসিতে। আর হারমান ওয়েবস্টার থেকে নাম পাল্টে হয়ে যায় ডক্টর হেনরি হাওয়ার্ড হোমস। সে ছিল একদম যাকে বলে ট্রু জেন্টলম্যান। ব্যবহারে সে অত্যন্ত নিপাট ভদ্রলোক, পেশায় একজন ডাক্তার, আবার ব্যবসাতেও ভালো নলেজ। আজকের দিনে এমন প্রোফাইল থাকলে হয়তো লিঙ্কডিনে প্রত্যেক সপ্তাহেই টপ সার্চে থাকতো, কিন্তু এই নিপাট ভদ্রলোকের পেছনে সে একজন top tier manipulator, a psychopath mastermind. আঠারোশো তিরানব্বই সাল, শিকাগো। ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকায় আসার চারশো বছর পূর্তি উপলক্ষে শিকাগোতে অনুষ্ঠিত হয় the world's Columbian exposition বা শিকাগো ওয়ার্ল্ড ফেয়ার। বেশ কিছু বর্ণনা অনুযায়ী এই এক্সপোজিশনের অনেক আগে থেকেই হোমস তার প্ল্যান মাফিক তৈরি করে এক হোটেল, যা ছিল একটা হরর হাউস, যেখানে সে ভিজিটারদের কোনোভাবে ম্যানিপুলেট করে এই হোটেলে আসতে বাধ্য করত, আর শিকার হাতের নাগালে এলেই তাকে হত্যা করত, আর স্কেলিটনগুলো বেচে দিত কোনো না কোনো মেডিকেল ইনস্টিটিউটে। আর আইরনিক্যালি ইনস্টিটিউটের কেউই কোনোদিন জিজ্ঞেস করতো না তার এই স্কেলিটন সাপ্লাইয়ের সোর্স কোথায়। আঠারোশো একানব্বই থেকে আঠারোশো চুরানব্বই সাল, এই টাইম পিরিয়ডে John Dipruel, Emily Van Tassel, doctor Rassler ও আরও এমন অনেক লোকই নিখোঁজ হতে শুরু করে, যারা প্রত্যেকেই মোটা অঙ্কের Life insurance করে হোমসের কাছ থেকে। আর এরা মারা যেতেই প্রফিট হয় শুধুমাত্র হোমসের।
আঠারোশো চুরানব্বই সালে নিজেরই বিজনেস পার্টনার বেঞ্জামিনের সঙ্গে হাত মিলিয়ে বেঞ্জামিনের নিজের নামে Life insurance করায় হোমস। আর বেঞ্জামিনকেই খুন করে সেই ইন্স্যুরেন্স ক্লেম করে টাকা হাতিয়ে পালাতে গিয়ে ধরা পড়ে হোমস। হোমসের হোটেল সার্চ করতে গিয়ে শিউরে উঠেছিলেন পুলিশ অফিসাররা। সামনে থেকে এক সাধারণ হোটেল মনে হলেও ভেতরে ভেতরে আদতে যেন সেটা এক হত্যাপুরী। একটা বিবরণ অনুযায়ী ভেতরের দিকে একশোটারও বেশি রুম নিয়ে যেন গোলক ধাঁধা তৈরি ছিল সেখানে। শুধু তাই না, গ্যাস চেম্বার থেকে স্পেশাল টর্চার চেম্বার, আবার আন্ডারগ্রাউন্ডে রয়েছে একটা শ্মশান। আরও পাওয়া যায় অনেকের পচা গলা দেহাবশেষ থেকে শুরু করে গেস্ট হয়ে ওই হোটেলে থাকতে আসা লোকেদের আধ পড়া ব্যাংক ডিটেলস অবধি। ইয়েলো প্রেস থেকে নাম দেওয়া হয়েছিল Murder Castle. আর অন্যদিকে হোমসের কনফেশন শুনে শিউরে উঠেছিল গোটা আমেরিকা। সে জানায় সে আঠারোশো একানব্বই থেকে আঠারোশো চুরানব্বই পর্যন্ত ইন্স্যুরেন্স ফ্রড, ফোরজারি, তিন চারটা বিয়ে করে ঠকানো, এছাড়াও মোট সাতাশটা খুন করেছে। এদের মধ্যে হোটেল স্টে করার জন্য গেস্ট থেকে শুরু করে নিজের স্টেনোগ্রাফার, বিজনেস পার্টনার কাউকে রেয়াত করেননি হোমস। যদিও এই সাতাশটা খুনের মধ্যে মাত্র নটা খুনই প্রমাণিত হয়েছিল, কেননা গ্লাস ফ্যাক্টরির মালিক L Warner, doctor Robert Leacock, North উইসকনসিনের একজন ব্যাংকার, এদের নামও হোমস তার খুনের স্বীকারোক্তিতে তুলে ধরে, কিন্তু তা কোনোদিনই প্রমাণিত হয়নি বা দাবিগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। কনফেশনের পর কোনো এক সময়ে সে তার খুন সম্বন্ধে মন্তব্য করেছিল, I was born with the devil in me. আঠারোশো পঁচানব্বই সালের অক্টোবর মাস বেঞ্জামিনকে হত্যার জন্য হোমসের বিচার শুরু হয় এবং তাকে দোষী সাব্যস্ত করা হয় ও শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। ততক্ষণে এটাও জানা গেছে যে হোমস বেঞ্জামিনের তিন সন্তানকেও হত্যা করেছিল। আর হোমসের মৃত্যুদণ্ডের সাথে সাথেই শেষ হয়েছিল ফার্স্ট ডকুমেন্টেড সিরিয়াল কিলারের আতঙ্ক। আর সাথে সাথে শেষ হয় আজকের ভিডিও। ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে লাইক করুন ও শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.